রিজভীর এখন বসন্তকাল চলছে। bnp তে তার অবস্থান অত্যন্ত শক্ত হয়েছে। bnp র নতুন কমিটিগুলোতে তার জয় জয়কার, এমনকি তার মহাসচিব হওয়ার গুঞ্জনও শোনা যাচ্ছে। এরকম অবস্থায় রিজভীর প্রতিপক্ষরা চুপচাপ বসে নেই, বরং তারা মনে করছে রিজভীকে যেভাবে আপোষহীন এবং আন্দোলনমুখী হিসেবে বিবেচনা করা হয় বাস্তবতা তা নয়, বরং রিজভীর সঙ্গে সরকারের একটি গোপন সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কের জেরেই rizvi রাজনীতি করছেন। রিজভীর সঙ্গে সরকারের গোপন সম্পর্কের ব্যাপারে bnp নেতারা এখন শুধু খোঁজ খবরই নিচ্ছেন না, লন্ডনে থাকা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার কাছে এ সংক্রান্ত তথ্য প্রকাশ করেছেন। প্রশ্ন উঠেছে, rizvi কত বড় সংগঠন, তিনি কোন এলাকায় প্রতিনিধিত্ব করেন এবং কোন এলাকায় তার জনপ্রিয়তা কী? এ সমস্ত প্রশ্ন নিয়েই এখন কর্মীদের কাছে যাচ্ছেন rizvi বিরোধী নেতারা। তারা বলছেন যে অন্যরা মিছিল করলে তাদেরকে গ্রেফতার করা হয়, রিজভীকে কেন গ্রেফতার করা হয় না? rizvi মাত্র একবার গ্রেফতার হয়েছিলেন, তারপর জামিন পান। আঠাশে অক্টোবর যখন bnp নেতাদের ঢালাওভাবে গ্রেপ্তার শুরু হয় তখনও rizvi কিভাবে বাইরে ছিলেন? এ সময় rizvi মিছিল করেছেন। সরকারের সঙ্গে একটি গোপন এবং প্রচ্ছন্ন সম্পর্কের কারণে এটি সম্ভব হয়েছে বলে bnp র নেতাদের দাবি। bnp র একাধিক নেতা দাবি করেন, আওয়ামী লীগের একাধিক গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে রিজভীর গোপন সম্পর্ক রয়েছে, আর এই কারণেই রিজভীকে গ্রেপ্তার করা হয় না, তার আন্দোলনকে প্রশ্রয় দেওয়া হয়। রিজভীর আন্দোলন নিয়েও bnp নেতারা প্রশ্ন তুলেছেন। তারা বলছেন, হঠাৎ করে একটি মিছিল করা বা দলীয় কার্যালয়ের নিরাপদ স্থানে থেকে প্রতিদিন গণমাধ্যমের সামনে মুখরোচক কথা বলা রাজনীতি নয়। তিনি সংগঠন গোছানোর জন্য কি করেছেন, বড় আন্দোলনে তিনি কিভাবে নেতৃত্ব দিয়েছেন, এসব নিয়ে প্রশ্ন উঠেছে। এসব ক্ষেত্রে রিজভীর কোনো ভূমিকা নেই বলেই মনে করেন অনেকে। bnp র একজন নেতা মনে করেন, rizvi দলীয় কার্যালয় পাহারা দেন বটে, তাছাড়া হঠাৎ করে ঝটিকা মিছিলের নামে একটি উত্তাপ সৃষ্টি করা ছাড়া তার কোনো কর্মকাণ্ড নেই। rizvi এই ঝটিকা মিছিলগুলো করেন সরকারের সঙ্গে যোগসাযোগ করে। সরকার রিজভীকে দিয়ে প্রমাণ করতে চায় যে বিরোধী দল সক্রিয়, তাদের কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে না। বিরোধী দল যে রাজনীতিতে সক্রিয় আছে এটা প্রমাণ করা হয় রিজভীকে দিয়ে। rizvi সরকারের কাছে একটি নানা রকম সুযোগ সুবিধা পায় বলেও bnp র কোনো কোনো নেতা মনে করেন। তবে রিজভীপন্থীরা এই ধরনের বক্তব্যকে অস্বীকার করেছেন। তারা মনে করেন rizvi আপোষহীন নেতার এক প্রতীক। শুধু এখন নয়, এক এগারো থেকে rizvi bnp রক্ষার জন্য নিরলস ত্যাগ স্বীকার করেছেন। শুধু rizvi নয়, তার পরিবারের ত্যাগও bnp র একটি বড় প্রেরণা বলেও bnp র কোনো কোনো নেতা দাবি করেন। কর্মীদের কাছে rizvi গত কয়েক বছরে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তার জনপ্রিয়তা নষ্ট করার জন্যই রিজভীর বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে বলে কেউ কেউ মনে করেন।